মানুষ কেন বীমা করবে, এই জিনিসটা আগে আপনার বুঝতে হবে। দেখেন, এই যে আমরা জামা কাপড় পরে আছি না, জামা কাপড় আমরা কেন পরে আছি? লজ্জাস্থান ঢাকার জন্য, রাইট কিনা? তার মানে কি, অ্যাজ এ সিকিউরিটি, লজ্জাস্থানের সিকিউরিটি is insurance. এই যে আমরা রুমের ভিতরে আছি, লাইট জ্বলতেছে, এসি চলতেছে, ফ্যান চলতেছে, যদি কারেন্ট চলে যায়, আর যার আইপিএস আছে তাহলে কি আইপিএস সিকিউরিটি অর্থাৎ ইন্স্যুরেন্স। দেখেন, আমরা যখন একটা দোকান থেকে চলে আসি বাসায়, তখন অনেকগুলো তালা আটকে আসি। কেন আসি? সিকিউরিটি। একটা একটা গাড়ি দেখেন, যখন রাস্তায় চলে, গাড়িটা কিন্তু অনেক গতি থাকে, ব্রেক কি? ইন্স্যুরেন্স। আপনি আপনার লাইফটা চালাচ্ছেন, আপনার পরিবারটাকে চালাচ্ছেন, আপনার কি সিকিউরিটি আছে? আপনার কি সিকিউরিটিটা নিয়েছেন? যদি প্রত্যেকটা স্টেপে সিকিউরিটি লাগে, তাহলে আপনার জীবনের তো একটা সিকিউরিটি প্রয়োজন।